আঠারোশো বিশ থেকে আঠারোশো আশি এই সময়টার ভিতরে প্রায় চার কোটি এরকম বুনো মহিষের মতো লোমশ দেহের অধিকারী বিশাল বিশাল বাইসনকে হত্যা করা হয় উত্তর আমেরিকার বিস্তীর্ণ অঞ্চলে। বিশেষ করে উত্তর আমেরিকার সেই সুদূর আলাস্কা থেকে শুরু করে একেবারে মেক্সিকো পর্যন্ত ঘাসের জমি, জঙ্গলের কিনার কিংবা পাহাড়ের উঁচু নিচু জায়গায় দলে দলে ঘুরে বেড়াতো এই সমস্ত বিশাল বিশাল জায়ান্ট বাইসন। এবং বিশেষজ্ঞরা ধারণা করেন যে প্রি ইউরোপিয়ান সেটেলমেন্ট অর্থাৎ আর্লি আঠারোশো শতকের দিকে বা আঠারোশো শতকের আগের সময়টায় তিরিশ থেকে ষাট মিলিয়ন অর্থাৎ প্রায় তিন থেকে ছয় কোটি বাইসন ঘুরে বেড়াতো উত্তর আমেরিকার সেই সমস্ত প্রেইরি এবং ঘাসের অঞ্চল জুড়ে। কিন্তু আঠারোশো শতকের দিকে এসে যখন ইউরোপিয়ানদের তুমুল সেটেলমেন্ট শুরু হয়, তাদের রেল ব্যবস্থা, সড়ক ব্যবস্থা, ব্যবসা বাণিজ্য সমস্ত কিছু আমেরিকানদের সাথে যোগ সাজস সব কিছু মিলিয়ে এতটা স্ট্রং হয়ে যায় যে আঠারোশো বিশ থেকে ওপেনলি এই সমস্ত বাইসন শিকার শুরু হয়ে যায় এবং মানুষের তুমুল লোভ এবং বাণিজ্যিক কারণে এত বেশি পরিমাণ বাইসন প্রতিদিন মারা যেতে থাকে যে মাত্র আঠারোশো বিশ থেকে আঠারোশো আশির মধ্যে প্রায় চার কোটির উপরে বাইসনকে হত্যা করে ফেলা হয়। সবচেয়ে ভয়ঙ্কর তথ্য হলো, কিছু কিছু বিশেষজ্ঞ বলছেন যে উনিশ শতকের দিকে এসে সেই সংখ্যাটা তিন থেকে ছয় কোটি থেকে নেমে গিয়ে মাত্র এক হাজারে দাঁড়ায়। অর্থাৎ এত বেশি বাইসনগুলোকে এই প্রকৃতির রাজ্যে, বনরাজ্যে মানুষ ইচ্ছা মতো হান্ট করেছে যে সেটা প্রায় বিলুপ্তির পথে চলে গিয়ে মাত্র এক হাজারে এসে দাঁড়িয়ে পড়ে। বিশেষজ্ঞরা এটাও বলেন যে এই সমস্ত বাইসনকে হত্যা করার মূল কারণ ছিল এক একটা বাইসনের শরীরে প্রায় এক হাজার কেজি পর্যন্ত মাংস হয়ে যেত এবং অত্যধিক মুনাফা এবং এই মাংসের লোভে সেই বিশাল গ্রেট বাইসন বেল্ট, যেটা সুদূর আলাস্কা থেকে একেবারে মেক্সিকো উপসাগর পর্যন্ত এবং এদিক দিয়ে রকি মাউন্টেনের আশেপাশে পুরো এরিয়াতে রেল সিস্টেম ব্যবস্থা গড়ে তুলেছিল, যাতে এই সমস্ত বাইসনকে হান্ট করে রেলগাড়িতে ভরে ভরে তাদের মাংস নিয়ে আসা যায়। অবশ্য কেউ কেউ মনে করেন যে এই বিশাল পরিমাণ বাইসনকে মেরে ফেলার পিছনে সরকারিভাবে সেই সমস্ত ট্রাইবদের সাবডিউ করার একটা স্ট্র্যাটেজি ছিল গভর্নমেন্টের। কিন্তু হোক সেটা সেই নেটিভ আমেরিকান ট্রাইবদের সাবডিউ করা কিংবা বাণিজ্যিক প্রয়োজনে এত ব্যাপক পরিমাণ বাইসনকে হত্যা করা, এই সব কিছুর উপরে গিয়ে এত বেশি হান্টিং এই পৃথিবীর ইতিহাসে আর কখনো এককভাবে কোনো অঞ্চলে হয়নি। তবে আশার ব্যাপার হলো এই বাইসনগুলোকে পুনরায় ফিরিয়ে আনার জন্য, পুনরায় তাদের বিচরণকে স্বাভাবিক করার জন্য সরকার পরবর্তীতে বিভিন্ন স্টেপ নেয় এবং এখন পর্যন্ত নানাভাবে ওই এরিয়াতে টোটাল প্রায় পাঁচ লক্ষের মতো বাইসন আছে।